সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা দেখব অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের অধ্যায় 4.2 এর 6, 7, 8। আমরা গতকাল দেখেছিলাম 3, 4, 5, আজ আমরা দেখব 6, 7 এবং 8। আমরা প্রথমে 6 নম্বরে আসতেছি। 6 নম্বরে আমাদের উদ্দীপকে দেয়া আছে P minus Q equal to 5 এবং P cube equal to 3 হলে P cube minus Q cube এর মান কত? অর্থাৎ P minus Q equal to 5, P cube equal to 3 হলে P cube minus Q cube এর মান কত? আমরা এটা যখন সমাধান করব, সমাধান আমরা এই প্রবলেমটি সলভ করতে গেলে আমাদের যে জিনিসটা মনে রাখতে হবে, P cube minus Q কিউবের ডাইরেক্ট কোনো অনুসিদ্ধান্ত বা সূত্র নাই। যেহেতু পি কিউব মাইনাস কিউ কিউবের ডাইরেক্ট কোনো অনুসিদ্ধান্ত নেই, কাজেই আমাদেরকে পি কে যদি আমরা এ মনে করি এবং কিউ কে যদি বি মনে করি, তাহলে একটা অনুসিদ্ধান্ত আমরা পাই। এই অনুসিদ্ধান্তটা হলো a cube minus b cube. তাহলে আমরা লিখে নেই, দেওয়া আছে P minus Q equal to 5 এবং P cube equal to 3। সুতরাং শর্ত মতে P cube minus Q cube. তো আমরা যেমনটি বলছিলাম যে পি কে মনে করবো এ, লিখবো পি কে মনে করবো এ এবং কিউ কে মনে করবো বি, অর্থাৎ মুখে বলবো এ লিখবো পি, মুখে বলবো বি লিখবো কিউ। তাহলে আমরা a cube minus b cube সমান আসতেছে a minus b whole cube plus 3ab into a minus b। P minus Q এর মান দেওয়া আছে 5, 5 cube plus 3 P cube এর মান দেওয়া আছে 3 দিলাম, আর পি মাইনাস কিউ এর মান দেওয়া আছে 5। তাহলে আমরা এখানে কি করলাম, এখানে আমরা মান বসাইলাম। তাহলে আমরা লিখি মান বসিয়ে পাই 5 কিউব, 5 কিউব সমান হলো 125, অর্থাৎ 5 5 25, 5 25-এ 125 যোগ 3 তিরিকে 9, 5 9 45।
3 তিরিকে 9, 3 3 গুণে 9, 5 9 45। তাহলে 45 আর 125 যদি আমরা যোগ করি, 5 আর 5 10 0, হাতের হলো 1, 1 আর 4 5, আর 2 আর 7 1। সুতরাং নির্ণয় মান 170। ঠিক আছে শিক্ষার্থীরা, এবার আমরা দেখবো 7 নম্বর। 7 নম্বরে আমাদের উদ্দীপক হিসেবে আছে x minus 2y equal to 3, x minus 2y equal to 3 হলে 3 হলে x cube minus 8y cube, 8y cube minus 18xy, minus 18xy এর মান কত? আমরা গত অঙ্কটা সমস্যাটা যেভাবে দেখেছি, এটাকে এ এটাকে বি যদি আমরা ধরি তাহলে আমার মনে হয় প্রবলেমটা সলভ করা যাবে। আমরা সমাধান লিখলাম, সমাধান দেওয়া আছে x minus 2y equal to 3। সুতরাং শর্ত মতে x cube minus 8y cube minus 18xy equal to, আমরা x কে ঘনমূল আকারে নেই, এই y cube কে যদি ঘনমূল করি, 8 এর ঘনমূল 2, y কিউবের ঘনমূল y দিয়ে আমরা কিউব দিলাম, মাইনাস 18xy যে অবস্থায় আছে আমাদের সে অবস্থায় থাক। এখন আমরা এটাকে যদি a মনে করি এবং এটাকে যদি b মনে করি, তাহলে a cube minus b cube, a cube minus b cube। তাহলে a cube minus b কিউবের যে অনুসিদ্ধান্ত সেটা থেকে আমরা জানি a minus b whole cube plus 3a b into a minus b, আর লাস্টে যা আছে 18xy এটা থাকলো। এবার আমরা মান বসায় দিই, x minus 2y, x minus 2y এর মান দেওয়া আছে 3, কাজে আমরা লিখলাম 3 কিউব প্লাস 3 আর 2 গুণন করলে 6, x y এর সাথে গুণন আকারে আছে 3 মাইনাস 18xy। আমরা এখানে কি করলাম, যেহেতু x minus 2y equal to 3, আমরা মানটা বসিয়ে দিয়েছি। 3 cube equal to 27, কারণ 3 গুণন 3 গুণন 3, 3 গুণন 3 সমান 9, 9 গুণন 3 সমান 27, প্লাস সংখ্যার সাথে সংখ্যা গুণন 3 6 18 xy minus 18 xy। আমাদের 18 xy থেকে 18 xy গেলে ওখানে 0, আমরা এটা কাটতেও পারি, ইকুয়াল টু 27। সুতরাং নির্ণয় মান 27, এটাই অ্যান্সার। আশা করি তোমাদের প্রবলেম হবে না। আমরা এবার 8 নম্বর অঙ্কটা দেখব। 8 নম্বর অঙ্কে উদ্দীপক হিসেবে আছে 4x minus 3 equal to 5, অর্থাৎ 4x minus 3 equal to 5 হলে প্রমাণ করো যে 64x cube minus 27 minus 180x equal to 125। অর্থাৎ 4x minus 3 equal to 5 হলে প্রমাণ করতে হবে যে 64x cube minus 27 minus 180x equal to 125। তো আমরা সমাধান লিখি। সমাধান দেওয়া আছে 4x minus 3 equal to 5। যেহেতু আমাদের এটা প্রমাণ করতে হবে, সুতরাং আমাদের বাম পক্ষ এবং ডান পক্ষ ধরে অঙ্ক করতে হবে। তাহলে আমরা দেখি, সুতরাং বাম পক্ষে আমাদের কি আছে? 64 x cube minus 27 minus 180x। 64কে আমরা যদি ঘনমূল আকারে নেই তাহলে 4 পাবো, এক্স কিউবের ঘনমূল এক্স, তাহলে এটা আমরা এইভাবে কিউব করতে পারি, মাইনাস 27-এর ঘনমূল 3 কিউব করতে পারি, 180 এক্স। আমরা আগের অঙ্কটার মতোই, আগের সমস্যাটার মতোই এটাও সমাধান করব। তাহলে আমরা এটাকে ধরবো এ, এটাকে ধরবো বি, অর্থাৎ a cube minus b cube. তাহলে a cube minus b cube সমান a minus b whole cube plus 3 a b into a minus b, a minus b, আর লাস্টে যেটা আছে সেটা থাকলো। আমরা এখন মান বসাই, 4x minus 3 এর মান হলো 5, আমরা 5 দিলাম, দেওয়ার পর উপরে যে কিউব আছে এটি দিয়ে দিলাম, প্লাস এখানে সংখ্যার সাথে আমরা সংখ্যা গুণ করি, তো 3 4 12, 3 12 36, 36 এক্স। দেখতে পারতেছেন 3 4 12, 3 12 36 এক্স। আর এইটুকুর মান দেওয়া আছে আমাদের 5 মাইনাস 180 এক্স। আমরা এখানে কি করলাম, যেহেতু 4x minus 3 equal to 5 এই মানটা বসাইছি, তাহলে 5 কিউব সমান হলো 125 প্লাস 5 36 180, 180 এক্স মাইনাস 180 এক্স। তো পূর্বের মতোই আমাদের 180 এক্স থেকে 180 এক্স চলে গেলে ওখানে 0 থাকবে আর এখানে থাকলো 125, অর্থাৎ এটা আর এটা কেটে দিলাম, তাহলে 125। তাহলে আমাদের যে বলছে এটার মান 125, তাহলে আমরা করে দেখলাম যে এইটার মান কত আসলো 125 সমান ডান।
সময়।
সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। যেহেতু প্রমাণ করতে বলছে কাজে প্রমাণিত। আশা করি সকলে বুঝতে পারছো। এগুলো এই নিয়মে নিজেরা বানিয়ে অঙ্ক করো। আমি আগামীকাল তোমাদের এই নিয়মে অঙ্ক হোমওয়ার্ক দেব, তোমরা বাড়িতে করবে এবং বাড়িতে করে কমেন্টসে সাবমিট করবে। ধন্যবাদ।